সাহস, হ্যাঁ।
করেছেন, তাকে মারধর করা হয়েছে। তিনি গিয়ে আমার মেয়েকে নোংরা ইভটিজিং করেছেন, বলছে তুলে নিয়ে যাবে আমার মেয়েকে। তখন তার বন্ধুরা রেগে গিয়ে তখন হাতাহাতি শুরু হয়েছে ওদের মধ্যে। পুজোর প্রসাদ টোসাদ ওখানে খাওয়া দাওয়াই হচ্ছিল, সব বন্ধুরা মিলেই ছিল ওখানে। ওইখানেই ওই কথায় যখন বলছে তুলে নিয়ে যাবো, তখন ওর বন্ধুরা রেগে গিয়েছে এবং ওদের এক বন্ধুকে উনি মেরেছেন, ফার্স্টে চড় মেরে সরিয়ে দিয়েছেন।
কে মেরেছে?
শিক্ষক উনি মেরেছেন, সরে গেছে বন্ধুটা। তখন আমার আপনার কেন নোংরা কথা বলছেন, আবার মারলেন কেন? তখন ওর আর বাকি বন্ধুরা রেগে গিয়ে ওখানে হাতাহাতি হয়ে গেছে একটা।
কে তুলে নিয়ে যাবে,
তখন আমি এটা শিক্ষক বলেছেন আমার মেয়েকে তুলে নিয়ে যাবে।
কি কারণে?
ও দেখে ওরা খাওয়া দাওয়া করছিল ওখানে, উনি দেখে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়েকে দেখেছে, দেখে ওরকম একটা নোংরা মুক্তি করেছেন উনি। তারপর আমার মেয়ে সকাল ছটার সময় আমার ঘরে ঢুকে, সে তো মামা বাড়িতে থাকে, আমি ওখানে ছিলাম, আমাকে বলেছে। এবার ও ঘুমিয়ে পড়েছে, আমরাও যেন ভেবেছি ওনার নামে কেস, থানায় কেস করতে আসবো। তার আগে এখান থেকে ওনারা এসে কেস করে আমার মেয়েকে এখান থেকে থানায় গিয়ে ধরে নিয়ে এসেছেন। এবার আমরা এই জন্য এখন একটা লিখিত কেস জমা দিয়েছি ওনার নামে, শিক্ষকের নামে, যে উনি যে নোংরামিটা করছেন তারও একটা প্রতিবাদ হওয়া দরকার।
কার নামে?
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদের কাছে একটা আমরা প্রথমে একটা সিসিটিভির ফুটেজ তুলে ধরতে চাই। সিসিটিভির ফুটেজটা আপনারা দেখুন, এটা দেখে আপনারা কিন্তু ভুল ভাববেন না, মানে ভুল করবেন না যে এখানে কোনো হিন্দি সিনেমার শুটিং হচ্ছে। এটা কিন্তু একেবারে বাস্তবের ঘটনা। সমাজের যে অবক্ষয়ের ছবি, সেই অবক্ষয়ের ছবিটা কিভাবে দেখুন অবক্ষয় হচ্ছে সমাজের, আগে দেখে নিন সেই সিসিটিভির ফুটেজ, তারপর আমরা আসছি বিস্তারিত খবরে। আপনারা তো দেখলেন যে সবে ভোরের আলো ফুটেছে, একেবারে সেই ভোরবেলাতে বেলঘরিয়া থানার নন্দননগর যে পুকুরগুলো আছে, সেই পুকুরগুলোর মাঝে একটি বিল্ডার্সের ইট রাখা রয়েছে, তার পাশে একজন মহিলা সহ চারজন ওই ভোর মানে ভোর আলো ফোটার সঙ্গে সঙ্গে মদের বোতল নিয়ে মদ খাওয়া শুরু করেছেন। ভাবতে পারছেন, একজন মহিলা রয়েছে তার মধ্যে।
ভোরে যখন এরা মদের আসর ওখানে বসাচ্ছে মজলিস, তাহলে এরা রাত্রে বাড়িতে ছিল না। এই যে লোকগুলোকে যে যে লোকগুলোর ছবি আপনারা দেখলেন, আমরা এই বিষয়টা নিয়ে সমাজের অবক্ষয় নিয়ে আপনারা জানেন অনেক চ্যানেলে অনেক কিছু বেরিয়েছে। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দর সিংকে আমরা পাঠিয়েছিলাম, ঘটনাটা কোথায় ঘটেছে, কি হয়েছে, কি বিষয় বৃত্তান্ত সবটা তুলে নিয়ে এসেছে। আমরা এক এক করে ধাপে ধাপে আপনাদের শোনাবো, বিধায়কের বক্তব্য শোনাবো, আমরা শোনাবো সেখানকার যারা নাগরিক আছে তাদের কথা শোনাবো। আমরা আরেকটা জিনিসে খুব অবাক হয়ে গেছি, সেটা হচ্ছে যে এই মহিলা যে বাচ্চা মানে অল্প বয়সী মেয়েটা, যাদের এই মদ খাওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন ওখানকার একজন অঙ্কনের শিক্ষক নিরুপম পাল, তাকে যেভাবে মারছেন, যেভাবে গিয়ে ভোর মানে ভোরবেলায় মদ্যপান করে আর সেই মদ্যপানের বিরোধিতা করেছিলেন এই শিক্ষক, তার জন্য তাকে যেভাবে মারা হচ্ছে, এ ছবি ভাবা যায় না। আমাদের পশ্চিমবাংলার বুকে এমন ছবি কিন্তু কখনোই আমরা কল্পনা করতে পারি না। এটা কাম্যও নয় যে ভোর রাতে একটা অল্প বয়সী মেয়ে গিয়ে মদের আসরে মজলিসে যোগ দিচ্ছেন। পরে তাকে পুলিশ ধরেছে, আরও চারজনকে ধরে তিনজনকে ধরেছে, মোট চারজনকে ধরেছে। মূল এটার যে মাস্টার মাইন্ড তাকেও ধরেছে। কিন্তু আমরা এখানে শুধু একটা কথাই বলতে চাই আপনাদের, সেটা হচ্ছে যে মানুষ আর কবে জেগে উঠবে এইসব ঘটনার বিরুদ্ধে। এই যে যে ঘটনাগুলো দেখুন, পরিবারের পক্ষ থেকে কিন্তু এই মেয়েটা যে কাজ করেছেন এটা যথেষ্ট একটা অন্যায় কাজ করেছেন। কিন্তু আমরা দেখলাম পাশাপাশি ওই মেয়েটির মা তিনি দাঁড়িয়ে গেলেন, তিনি গিয়ে ওই অঙ্কনের শিক্ষকের নামে থানায় তিনিও একটা পাল্টা এফআইআর করলেন, কি না তার মেয়েকে নাকি ওই শিক্ষক তুলে নিয়ে যাবে এরকম বলেছে। আমরা বলতে চাই যে আমাদের পরিবার যারা, পরিবারের যারা মায়েরা আছেন, বোনেরা আছেন, একটা আমাদের ঘরের মেয়ে সারা রাত বাড়িতে আসলো না এবং ভোর রাতে মদ্যপান করে একটা জায়গায় সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে এবং সেটার প্রতিবাদ করার জন্য ওইভাবে গিয়ে উড়ে উড়ে গিয়ে একটা গৃহশিক্ষক মানে অঙ্কনের শিক্ষককে মারা হচ্ছে, আবার তার মা সেটার প্রতিবাদ না জানিয়ে উল্টে মেয়ের হয়ে পাল্টা একটা কাউন্টার কেস করলেন। এই এই জায়গাটা আমরা বলতে চাই, কেস তো করতেই পারেন, যে কেউ যে কারোর নামে কেস করতে পারেন, কিন্তু আমার মনে হয় আগে তার শাসন করা উচিত ছিল তার মেয়েকে, যে কেন তার মেয়ে সারা রাত কোথায় থেকেছেন। বলছেন কোনো পুজো বাড়িতে ছিলেন, পুজো বাড়িতে যদি থেকে থাকেন ভোর রাতে কেন ওখানে মদের শিশি খুলতে গেলেন?
কেন গেলেন? এই যে আমাদের সমাজটাকে অবক্ষয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বেলঘরিয়া থানার পুলিশ ধরছে, আসামিদের ধরছে এক এক করে। ওই প্রকাশ ধারা, তিনি ওই মহিলাটাকে ধরেছেন, আরও সবকে ধরেছেন, ধরছে। বেলঘরিয়া থানার পুলিশ কাজ করছে, কিন্তু আমাদের সেখানে কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য একটা জায়গাতেই, যে মেয়েটা সারা রাত ঘরে আসলো না, যে মেয়েটা ভোরবেলা মুখে মদের গন্ধ নিয়ে ঢুকলো, তার মা কিভাবে আদালতে গিয়ে আবার ওই শিক্ষকের বিরুদ্ধে কেস করেন, যেটা পরিষ্কার দেখা যাচ্ছে ছবি, মারছেন উড়ে উড়ে গিয়ে। আমরা গোটা বিষয়টা আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং তুলে নিয়ে এসছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বলুন যে এরকম ঘটনা বা এরকম ছবি আমাদের কাছে কি কাম্য? আমরা কি দেখতে চাই এরকম ছবি? এরকম ছবি কিন্তু আমরা দেখতে চাই না। যেখানে তার জন্য বিধায়ক মদন মিত্র তিনি গিয়ে বলছেন যে ওখানে নৈশ পাহারার ব্যবস্থা করতে হবে। এগিয়ে বলতে বাধ্য হচ্ছেন বিধায়ক যে ওখানে নৈশ পাহারার ব্যবস্থা করতে হবে। আমরা এই অবক্ষয়ের কথাটা বলছি যে একেবারে রাষ্ট্রটাকে আগলা করে দেওয়া হয়েছে। পুলিশের প্রতি, মানে পুলিশও এমন একটা জায়গায় চলে গেছেন কিছু কিছু পুলিশ, যে পুলিশের প্রতি মানুষের আর ভয় ডর কিছুই নেই। কারণ সবাই এটা বুঝে গেছে যে কিছু পুলিশ অফিসার আছে যাদের পকেটে টাকা দিলে যে কোনো অন্যায় ধামাচাপা পড়ে যায়, সেই জন্য তারাও একেবারে রামরাজ্যের মতন চলছে। কিন্তু আমরা এইটা শুধু খবর হিসাবে আপনাদের দেখছি না, আমরা এটা বলছি যে আমাদের সামাজিক যে অবক্ষয়ের চিত্র কিন্তু শুরু হয়ে গেছে। এই সমাজকে ভালো রাখতে গেলে শুধুমাত্র পুলিশ বা রাজনৈতিক দলের লোকেরা এটা পারবে না, এটার জন্য সাধারণ সমাজের থেকে আওয়াজ তুলতে হবে, জাগরুক হতে হবে। তাহলেই কিন্তু এইসব যারা এইসব কাজ করছেন, এইসবগুলো করছেন, তারা কিন্তু ভয়ে থাকবেন এবং এসব কাজ করার জন্য দশবার চিন্তা করবেন। দেখুন আজকে আপনারা সেই খবরটা।
অন করে নিতে হবে।
কিন্তু আমি তো বাড়িতে, আমি অসুস্থ।
ভিজুয়ালটা কর, ভিজুয়ালটা কর, আমি এগুলো অন করে নিতে হবে।
তো আপনার ছেলেকে মেরেছে কেউ?
হ্যাঁ, কিছুই তো আমি তো কিছুই জানি না হয়েছে কি, এটা তো আমি কিছুই জানি না, আমি পুরো অসুস্থ।
কি হয়েছিল ঘটনাটা, কি বলবেন? তো আপনার ছেলে এখন কোথায় আছে?
এখন তো অ্যাম্বুলেন্স নিয়ে ও সাগর তো বললো নিয়ে গেছে।
আমরা এসছি এখানে, আমি আছি, বিশ্বজিৎ শাহ আছে, আমাদের সবাই আছে।
হ্যাঁ, হুম।
কোনো চিন্তা নেই, আমরা আছি আপনার পাশে, আমরা দেখবো, প্রশাসন দেখতে কি হবে না।
কোনো চিন্তা করবেন না, এলাকার কাউন্সিলরও আছে, সবাই মিলে আছে, কোনো চিন্তা করবেন না। যা কিছু হয় আমরা বুঝবো। এখন এই বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করি না।
এগুলো তো মানে অসভ্যতা।
হুম।
এই অসভ্যতার শিকার আপনার ছেলে হচ্ছে।
সাত আটজন না, ওরা
হ্যাঁ।
মোটরসাইকেল সাত আটজন মিলে মেরেছে। এখন আমি তো দেখি, দেখতে দেয় না আমাকে।
আপনার ছেলের সাথে কি ঘটনা ঘটেছে, কি শুনেছেন?
আর কিছু ঘটনা আমি তো কোনো কিছু শুনিনি তো, রাত্রে তো শুয়েছি, ঘুমিয়েছিলাম আমি, আমাকে তো কিছু শুনতে দেয়নি তারা।
না, সকালবেলা কি শুনলেন?
আমার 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 আমি তো অসুস্থ, আমি সবসময় কোনো কথা শুনলে আমি কানেও কম শুনি।
এখন কোথায় আছে? এখন এখন কোথায় আছে আপনার ছেলে?
আমার ছেলেকে এখন অ্যাম্বুলেন্সে করে ইসে নিয়ে গেছে সাগর দত্ত হসপিটালে। আমার হ্যাঁ, আর সাত আটজন মিলে আমার ছেলেকে মেরেছে, প্রচণ্ডভাবে মেরেছে।
কেন নিয়ে গেল? কেন সাগর নিয়ে গেল?
এখন ওর মাথা পেন হচ্ছে এবং ও ও মুখ মুখও মুখেও প্রচণ্ড ব্যথা হয়েছে। এখানে নিয়ে আসছিল আর বন্ধু এইখানে বাপি দত্ত সাহা। এই
এখন কতটা আতঙ্কের মধ্যে আছে আপনার বয়স্ক মানুষ, ছেলেকে এভাবে আক্রমণ করা হলো?
হ্যাঁ, তা আমি তো প্রচণ্ড আতঙ্কে, আমার ছেলে যদি কোনো কিছু হয়ে যায় আমি তো বিপদে পড়ে যাব।
দোষীদের শাস্তি চান?
হ্যাঁ
দোষীদের শাস্তি চান?
হ্যাঁ, দোষীদের অবশ্যই শাস্তি হওয়া প্রয়োজন।
দেখুন, সিসিটিভি ফুটেজটা না দেখতে পারলে জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না যে কোন নৈরাজ্যের মধ্যে আছি। ক্রিমিনালদের, দুষ্কৃতীদের <coughs> মুক্তাঞ্চল হয়ে গেছে। নন্দননগরের মতন এলাকায় দিনের বেলা এই ঘটনা ঘটছে। শিক্ষকদের তো সমস্ত ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে। একজন বাড়িতে গৃহশিক্ষক, তিনি ছবি আঁকানোর কাজ করেন, তাকে যেরকমভাবে বেধড়ক মারধর করা হচ্ছিল মদ্যপরা, এবং তার মধ্যে একজন যুবতী রয়েছে, বাইরের লোকেরা এসে প্রকাশ্যে দিনের বেলায় নন্দননগরে বসে মদ খাবে আর কেউ প্রতিবাদ করলে তাকে এরকম বেধড়ক মারধর করা হবে। প্রশাসনটা কোথায়? পুলিশ কোথায়? সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? এলাকায় স্কুল বন্ধ হচ্ছে আর পাড়ায় পাড়ায় মদের দোকান চালু হচ্ছে। সরকার জানে যে মাতালরা পড়ে গেলে তাদের তোলার কেউ থাকে না, কিন্তু এই মাতালরা অর্থনীতিকে জাগিয়ে রেখেছে। তার জন্যই এই মাতালদের এত বাড়াবাড়ি কিনা আমরা জানতে চাই। ইমিডিয়েট দোষীদের অ্যারেস্ট করতে হবে। আমরা জানি যে অনেক বড় বড় মাথায় হয়তো এদের হাত রয়েছে, শাসক দলের ছত্রছায়া থাকতে পারে, আমি বলতে পারবো না, কিন্তু পুলিশ যেন একজন অপরাধীরা ছাড় না পায়, নাহলে কিন্তু এই নন্দননগর জুড়ে এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হবে।
সপ্তাহে একে রোহিত সিং বলে একজনের বিরুদ্ধে একে একে প্রতিবাদীকে মারধর করা হয়েছে।
একই অভিযোগ মারধর। এর আগে
ধরুন এই যে তৃণমূলের নেতার নাম বললেন, এদের দুজনের মধ্যে দুজনের বিরোধ। জনগণ এখন তৃণমূলের বিরুদ্ধে যেরকম ক্ষেপে রয়েছে, নিজেদের মধ্যে গন্ডগোল হলে সাধারণ মানুষ পাবলিক মজা নেবে, কিন্তু যদি এরা অন্য সাধারণ মানুষকে মারে তাহলে কিন্তু পাবলিক মেরে হাত পা ভেঙে দেবে। জনগণের যে ঘৃণা এর ওপর তৈরি হয়ে রয়েছে। কিন্তু এই যে নন্দননগরে যে ঘটনা ঘটলো আজকে ভোরবেলা, এ মানে ভাবা যায় না। প্রথম কথা, পরিবেশটা কোথায় পৌঁছাচ্ছে, সমাজটা কোথায় পৌঁছাচ্ছে, আর দুষ্কৃতীরা কি করে এত বেপরোয়া হয়ে যায়, কাদের এই দুষ্কৃতীদের মাথায় কার হাত আছে, প্রশাসনের কি হাত আছে, এটা জানা দরকার।
একটা মেয়েকেও দেখা যাচ্ছে, একটা
হ্যাঁ, আমরা সেই তো বলছি, একজন যুবতী যুবতী এবং ওই যে বললাম স্কুল বন্ধ করে পাড়ায় পাড়ায় মদের দোকান চালু হলে কি পরিণতি হয়, আজকে নন্দননগরের সকালের ঘটনা প্রমাণ করছে।
শিক্ষকরা একদিকে চাকরি হারাচ্ছে, একদিকে মার খাচ্ছে।
দেখুন, শিক্ষকদের অবস্থা ভয়ঙ্কর ততই বছর। এই শিক্ষকদের চাকরি বিক্রি হচ্ছে, এই শিক্ষকদের পুলিশ পেটে লাথি মারতে দেখেছি, আর আজকে দেখলাম এই শিক্ষকদের মদ্যপরা ভোরবেলা রাস্তায় বেধড়ক পেলে পেটাচ্ছে, কেউ প্রোটেস্ট করার নেই, কেউ এখনো পর্যন্ত সম্ভবত দুষ্কৃতীরা কেউ অ্যারেস্ট হয়নি। ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে। আমি জানি না, কাউন্সিলর একজনকে নাকি চেনা গেছে, চেনাটা আমি বলতে পারবো না, তার এখনো নাম জানি। চেনার দায়িত্বটা সাধারণ মানুষের নয়, আমাদের নয়, ওটা প্রশাসনের দায়িত্ব। প্রশাসন আর ক্রিমিনাল যেভাবে মিলেমিশে আছে, এই ক্রিমিনালদের প্রশাসন আর পুলিশই সবচেয়ে ভালো চিনবে। তাই ইমিডিয়েট এদেরকে বার করে অ্যারেস্ট করা দরকার। আমি তো বললাম যে সিসি ক্যামেরার ফুটেজ দেখেই বোঝা যাচ্ছে কি ভয়ঙ্কর ঘটনা। এই সিসি ক্যামেরার ফুটেজ দেখার পরও পুলিশ মুখে বুড়ো আঙুল চুষছে, এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যের।
লেট করিস না,
সামনে যেতে গাড়িটা বেরোচ্ছে, এটা উঠছে, পিছনে যা।
ও ঠাকুমা, ঠাকুমা যা, বাবা যাবে, ঠাকুমা বাবা উঠবে। জুতোটা তো, জুতোটা কই, জুতা কই?
ওর বাবার, ওর বাবার জুতা।
না, খালি পায়ে ঘুরবি।
দিন একটা দিয়ে আসে।
সবুজ কালারটা।
আট আট স্কুল নিয়ে দাও।
দাঁড়া, উঠছে উঠছে। এই রে, শেষ, এটা ওঠ ওঠ। ঠাকুমা যাবে। সাগর দত্ত, সাগর দত্ত। যাও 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 যাও, ওঠো ওঠো, আগে ওঠো।
দেখে দাদা।
বাবা ক্লাবের সামনে উঠবে, হাঁটা সরা। বুকে পেন হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না। উড়ে এসে ঘুষি মেরেছে, উড়ে এসে।